যে সমস্ত ক্যান্ডিডেট প্রাথমিক টেট দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশান দিতে চলেছি। আপনারা জানেন দু হাজার কুড়ি সালে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে পঞ্চম শ্রেণী চালু করার জন্য যে তোড়জোড় দেখা দিয়েছিল এবং ন্যাশনাল এডুকেশন পলিসি চালু হওয়ার এবছর থেকে এই প্রক্রিয়া কিন্তু আরও জোর কদমে চালু হতে শুরু করলো। প্রাথমিকে ফের পঞ্চম শ্রেণী চালু করার জন্য তোড়জোড় কিন্তু রাজ্য সরকার থেকে দেখা দিয়েছে। এইবার প্রাথমিক টেট দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ উত্তীর্ণ ক্যান্ডিডেটদের জন্য খুবই সুখবর আসছে দিন, কারণ টিচার সংখ্যা অর্থাৎ ভ্যাকান্সি কিন্তু বাড়তে চলেছে। খুবই গুরুত্বপূর্ণ। আগে নির্দেশিকা দেওয়া হয়েছিল যে ধাপে ধাপে রাজ্যের সব প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী চালু করা হবে। এর আগে দু হাজার কুড়ি সালে রাজ্যে প্রায় পঁয়ষট্টি হাজার প্রাথমিক স্কুলে আঠেরো হাজার স্কুলে পঞ্চমের পঠন পাঠন শুরু হয়। এবার ফের তার প্রস্তুতি শুরু হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন স্কুলের কাছে পরিকাঠামোগত তথ্য জানতে চাওয়া হয়েছে। বহু স্কুল তথ্য জমাও দিয়ে দিয়েছে। আরও কিছু প্রাথমিককে পঞ্চম শ্রেণী চালু হলে ওই স্কুলগুলির পড়ুয়া সংখ্যা কিছুটা বাড়বে বলে মনে করা হচ্ছে। জলপাইগুড়ির জেলা বিদ্যালয় পরিদর্শক শ্যামলচন্দ্র রায় বলেন, তথ্য ও বিস্তারিত রিপোর্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেওয়া হবে। পরবর্তীতে যেমন নির্দেশ আসবে সেই মোতাবেক পদক্ষেপ করা হবে। এবার আরও জানিয়ে দিচ্ছি যেটা, আগামী শিক্ষাবর্ষ থেকে পঞ্চম শ্রেণী সমৃদ্ধ প্রাথমিক স্কুলের সংখ্যা আরও বাড়তে চলেছে বলে ধারণা শিক্ষামহলের। উচ্চ প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয়গুলিতে আগে থেকেই পঞ্চম শ্রেণী চালু আছে। এর আগে প্রাথমিক শিক্ষা জন্য পঞ্চম শ্রেণী চালু ছিল, তবে এরপর বহু দিন পর প্রায় দু হাজার কুড়ি সালের যে শিক্ষাবর্ষ সেখান থেকে ফের এই উদ্যোগ নেওয়া হয়। সে সময় জলপাইগুড়ি জেলার বারোশো নটি প্রাথমিক স্কুলের মধ্যে মাত্র চারশো ছেচল্লিশটি স্কুলে পঞ্চম শ্রেণী চালু করা হয়। তখনই ধাপে ধাপে সংখ্যাটা আরও বাড়ানো হবে বলে স্কুল শিক্ষা দপ্তর কিন্তু নির্দেশিকা জারি করেছিল। সেই মতোই কাজ চলছে। শিক্ষা দপ্তর সূত্রের খবর, বিভিন্ন জেলা থেকে শিক্ষা সার্কেলগুলির মাধ্যমে স্কুলগুলোর কাছ থেকে নানা তথ্য কিন্তু গুগল শিটে জানতে চাওয়া হয়েছে। প্রাক প্রাথমিক থেকে শুরু করে চতুর্থ পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ুয়ার সংখ্যা কত রয়েছে, অর্থাৎ আপনারা জানেন যে কত স্থায়ী ও পার্শ্ব শিক্ষক শিক্ষিকা রয়েছেন স্কুলগুলোতে, পঞ্চম শ্রেণী চালু করা যাবে কিনা, পরিকাঠামোগত কোনো উপযুক্ত ব্যবস্থা রয়েছে কিনা, শ্রেণীকক্ষের সংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা ইত্যাদি কিন্তু জানতে চাওয়া হয়েছে। এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছে রাজ্যের শিক্ষামহল। আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্যের স্কুলগুলোতে ছাত্র অনুপাতে কিন্তু শিক্ষকের সংখ্যা নেই। আবার ক্লাস অনুযায়ী যদি দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু ক্লাস অনুযায়ী শিক্ষকের প্রচুর ঘাটতি রয়েছে। সেই ভ্যাকান্সিগুলোকে পূরণ করতে হলে আগামী দিনে প্রাইমারিতে কিন্তু হিউজ পরিমাণ ভ্যাকান্সি পড়ে রয়েছে এবং পঞ্চম শ্রেণী চালু হলে তো আরও অনেক অনেক বেশি করে ভ্যাকান্সি পূরণ করতে হবে। তাই যারা প্রাথমিক টেট দু হাজার বাইশ উত্তীর্ণ রয়েছেন তাদের জন্য খুবই সুখবর। এরই মধ্যে কিন্তু যদি নির্দেশিকা আসে শুধু প্রাথমিক টেট দু হাজার বাইশের ক্যান্ডিডেটদের জন্যে তারা এগিয়ে থাকবে প্রতিযোগিতায়, কারণ দু হাজার তেইশের রেজাল্ট কিন্তু এখনও বেরোয়নি। আর যদি এর মধ্যে দু হাজার তেইশের রেজাল্ট বার করে দেয়, তারপরে যদি নির্দেশিকা জারি করে, তাহলে কিন্তু দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ উভয় পক্ষের ক্যান্ডিডেটরা কিন্তু এখানে সুযোগ পাবে। এছাড়া তো দু হাজার চোদ্দো সতেরো ক্যান্ডিডেট কিছু রয়েছে। তো এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। খুবই ভালো খবর, ভ্যাকান্সি কিন্তু হিউজ পরিমাণ আসতে চলেছে, যেখানে কিন্তু পঞ্চম শ্রেণী চালু হলে আরও ভ্যাকান্সি বাড়বে। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন, যথাসময়ে আপনাদেরকে আপডেট দিয়ে দেবো কখন কি নির্দেশিকা আসছে। আজকের মতো এইটুকু। ভিডিওটা ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।